বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওই যে একটা কথাই আছে না যে সকল দুঃখের পরে আছে সুখ বা সকল দুঃখের পরে আছে স্বস্তি, তো আমাদের হয়েছে তাই। আলহামদুলিল্লাহ, আমাদের খামারের গরু সকল ঘাসের যে সংকটটা দূর হয়ে গিয়েছে। আমাদের খামারে যে গরুগুলো অসুস্থ ছিল সেই গরুগুলো সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন শুধু ভালোর দিকগুলাই আসছে। খামার এখন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে, গরুকে খেতে দিতে পারছি। গরু কিছুদিন আগে কৃমিমুক্ত করেছি, তো আমাদের গরু এখন হিটে আসা শুরু হয়ে গেছে। তো আমাদের খামারে সব থেকে যে বড় গাভীটা ছিল, এই গাভীটা আজকে হিটে এসছে। অনেকে মনে করতে পারেন যে রাত্রে কেন আমি বীজ দিচ্ছি। তো আমার কাছে মনে হলো দিনের বেলায় প্রচণ্ড রোদ এবং গরমের কারণে এই দিনের বেলায় এই বীজটা দিই নাই, কারণ সন্ধ্যার পর পর যেহেতু তাপমাত্রা প্লাস গরম দুইটাই কমে আসে, এই জন্য মূলত বীজটা কনসেপ্ট করার পার্সেন্টেজটা বেশি থাকে, এই জন্য মূলত সন্ধ্যার দিকে দেওয়া। গরমের সময় একটা অস্বস্তি বোধ একটা বিষয় আছে, সন্ধ্যার পর পর যেহেতু একটা ঠান্ডা আবহাওয়া আছে, এই ঠান্ডা আবহাওয়ায় বীজটা কনসেপ্ট করার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো এই জন্য মূলত আমি আমাদের এই গরুটাকে সন্ধ্যার পরেই বীজ দেওয়ার চিন্তা ভাবনা করি। আমাদের এই গরুটা হিটে এসে সকালের দিকে আমরা দেখতে পারছি যে গরু হিটে আসার যে উপসর্গগুলো, এটা আমরা সকালের দিকে ঠিক পাই যখন আমরা গরুর শেডগুলো পরিষ্কার করি। এই গাভীটা আমাদের খামারের সব থেকে বড় গাভী। এর আগে যে বাছুরটা হয়, এই বাছুরটা একটা ফ্রিজিয়ান জাতের বাছুর ছিল। ফ্রিজিয়ান বাছুরের গ্রোথটা মাশাআল্লাহ খুবই ভালো। এই জন্য মূলত আমি আবারও চিন্তা ভাবনা করছি যে আমি আবারও ফ্রিজিয়ান জাতের একটা বাছুর নেব। তো এই জন্য মূলত আমি এই গরুটার এসআই কোম্পানির ফ্রিজিয়ান জাতের একটা বীজ দিই। আমাদের খামারে যে গরুগুলোর বীজ দিই, এই বীজ বা সিমেন্ট দিই, এই বীজ বা সিমেন্ট আমরা এসআই যে কোম্পানি আছে এসআই কোম্পানিটা দিয়ে থাকি, কারণ এটা আমার কাছে ভালো মনে হয়, আপনারা চাইলে দিতে পারেন। বিশেষ করে গরুর খামারে গরুর যে কাঁচা ঘাসটা, এটা মূলত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি 12 মাস কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে গরু সুস্থ থাকার সম্ভাবনা সব থেকে বেশি, আর আপনার দুধের পরিমাণ বেশি হবে, প্লাস সঠিক সময় হিটে আসবে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের গরুকে সবসময় কাঁচা ঘাস খাওয়ানোর জন্য। হিটে আসার 12 থেকে 18 ঘন্টার ভিতরে বীজ দেওয়াটা সব থেকে উত্তম। তারপরেও এটা নির্ভর করে গরু হিটটা থাকা বা এর যে সিমটমটা থাকার উপর নির্ভর করে। আমাদের এই গরুটা সকালের দিকে হিটে আসে, এটা 12 ঘন্টা প্লাস হয়ে গেছে এর, তারপরে এর যে উপসর্গগুলো সেটা দেখা যাচ্ছে। আজকে প্রচুর পরিমাণে গরম থাকায় সকাল থেকে দুইবার এই গরুটাকে গোসল করানো হয়েছে। যত সম্ভব গরমের দিনে গরুকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন। আর আমাদের এই গরুটা বীজ দেওয়ার পরেও আমরা আরও একবার গোসল করে দিই। গরমের দিনে সবসময় চেষ্টা করবেন গরুকে ঠান্ডা রাখার, তাহলে গরুর বীজটা কনসেপ্ট করার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। কারণ গরমের দিনে গরু যদি অস্বস্তি বোধ করে তাহলে বীজটি কনসেপ্ট করার সম্ভাবনা কম থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।